এভরিওয়ান, আসসালামু আলাইকুম। So Malaysia calling visa processing, Malaysia যেতে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে বা মালয়েশিয়া কলিং ভিসা প্রসেসিং এর যেহেতু এখন সময় কম, তাই কোন কোন জিনিস অর্থাৎ এজেন্সির প্রসেসিং এর বাইরে নিজেকে কোন কোন প্রসেসিং কমপ্লিট করে রাখা উচিত, চলুন সেই সম্পর্কে জানা যায়। একটা ভাই আমাকে কোয়েশ্চেন করছে যে ভাই মালয়েশিয়া যেতে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে? এক্ষেত্রে আমি তাকে বলবো অ্যাবসলিউটলি না, মালয়েশিয়া যাইতে বা মালয়েশিয়া আসতে কোনো প্রকার পুলিশ ক্লিয়ারেন্স বা পুলিশের ঝামেলা এরকম কিছুই লাগে না। সো এবার মালয়েশিয়া আসতে কি কি লাগে, কি কি করা উচিত নিজের, বিশেষ করে man power card plus BMET fingerprint plus TTC training, এগুলো নিয়ে আসলে ঝামেলায় থাকে। তো সবার প্রথমে আমি যেটা বলবো, যেহেতু আপনার বিএমইটি অ্যাপ্লিকেশন, বিএমইটি রেজিস্ট্রেশন প্রথমেই করা থাকে, পাসপোর্ট জমা দেওয়ার পর পরই বিএমইটি রেজিস্ট্রেশন করা থাকে বা অনেকের আগে করা থাকে BMET registration. So BMET registration করার পর যখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার প্রসেসিং অনেকটা আগিয়েছে, আপনার দেখা গেছে মালয়েশিয়া আসা নিশ্চিত হয়ে গেছে, তখন আপনি টিটিসি ট্রেনিং অবশ্যই করে রাখবেন। টিটিসি ট্রেনিং শেষ হওয়ার পরে আপনি দেখা গেছে আপনার বিএমইটি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে এটা কি হয়, দেখা গেছে ভিসা আসার পর বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট দেই, অর্থাৎ বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সেখানে আপনার টাইম লাগতে পারে, আপনার 24 ঘন্টা লাগতে পারে, 72 ঘন্টা লাগতে পারে সেটা অনলাইন হওয়ার জন্য। তারপর ম্যান পাওয়ার কার্ড, সো সেটা অনলাইন না হলে ম্যান পাওয়ার কার্ডে এসে ঝামেলায় পড়ে যাবেন। অর্থাৎ ইমিগ্রেশন ক্লিয়ারেন্সে যখন এজেন্সি আপনাকে লাস্ট মুহূর্তে জানাবে যে এত তারিখে আপনার ফ্লাইট হয়ে গেছে, বাট আপনি এজেন্সিতে আসলেন, এসে দেখলেন যে আপনার ম্যান পাওয়ার কার্ড হয়নি, because আপনার ফিঙ্গারপ্রিন্ট করা হয়নি। সো এখানে আপনি চরম ঝামেলায় পড়বেন। আর এছাড়া দেখা গেছে এই ঝামেলাটা আসলে বিশাল হয়ে যায়, অনেকের ফ্লাইটও মিস হয় এই ঝামেলার কারণে। আপনার প্রসেসিং ঝামেলার মধ্যে যেটা রয়েছে টিটিসি ট্রেনিং, বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট, এই দুইটা আপনি মাস্ট বি ক্লিয়ার করে রাখবেন এবং অনলাইনে চেক করে রাখবেন যে আমার এই দুইটা কমপ্লিট হয়ে গেছে কিনা। Because হুট করে একদিন আপনার ফ্লাইটের 12 ঘন্টা আগে, ইভেন 24 ঘন্টা আগে, 12 ঘন্টা আগে এরকম কোন একটা টাইমে আপনাকে জানিয়ে দিতে পারে এজেন্সি যে আপনার ফ্লাইট এত তারিখ, সো আজকে রাতেই আপনি ঢাকা চলে আসেন। সো তখন তাড়াহুড়া করতে গিয়ে অনেক কিছু ভুলে যেতে পারেন। এছাড়া আপনি যেটা করতে পারেন, আপনার পাসপোর্টের কালার কপি প্লাস আপনার যদি ভিসা পান ভিসার কপি অবশ্যই করে রাখতে পারেন, প্লাস আপনার মেডিকেল কপি, প্লাস দেখা গেছে আপনার ভ্যাকসিন কার্ড। সো এইগুলো আপনি কপি করে রাখতে পারেন, 3-4 কপি করে অনেক জায়গায় লাগতে পারে এজেন্সিতে আসার পর। ঢাকা এসে আপনি এগুলো কপি করতে অবশ্যই পারবেন না, কারণ এই ঝামেলার মধ্যে এর থেকে বেটার হয় আপনি আপনার নিজের জায়গা থেকে, নিজ এলাকা থেকে আপনি এই সব কিছু কপি করে একটা ফাইলিং করে তারপর চলে আসবেন, যখন যেটা যেখানে প্রয়োজন হয় সেটা সেখানে দিয়ে দেবেন। সো এই সব কিছু কমপ্লিট করে রাখলে অবশ্যই আপনি কোনো ঝামেলার শিকার হবেন না। আপনি দেখা গেছে কোনো ঝামেলা ছাড়াই বা কোনো ধোঁয়াশা ছাড়াই আপনি আপনার ড্রিমস কান্ট্রি মালয়েশিয়াতে চলে আসতে পারবেন। আসার পর যেটা হয় হবে ইনশাল্লাহ, একটা কিছু তো হবে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।